না, জলটার অবস্থা ভালো। এই বাঁশ, এই লেবার 11-12 খানা বাঁশ দিয়ে আর দিয়ে এটা একটু ঘুরে যা। আর তো একটা নাম্বার আছে, আর ঘুরে আছে, আর ঘুরে যা, ঘুরে যা।
হ্যাঁ হ্যাঁ,
চলুন।
একটা ডুব দাও, একটা ডুব দাও, মাথাটা ধুলে দাও, লইতে থাকো। হ্যাঁ, দেখো দেখো দেখো,
পজিশনটা ঠিক লাগছে?
ঠিক আছে।
আরে 1 2 3 স্টার্ট বলতে হবে নাকি? হ্যাঁ, 1 2 3 স্টার্ট।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9, 20, 21, 25, 26, 27, 28, 29, 40, 41, 42, 43, 45, 66, 67, 68, 69, 50, 61, 62, 63, 64.
1423, 1424, 1425, 1426, 1427, 1428, 1429, 1430, 1431। চলো, একদমে কিন্তু দিয়ে গেল। পাটা একটু ধুয়ে নি।
দুহাই
জনি এসছে নাকি? হ্যাঁ, উপরটা দিয়ে উঠবে, উপরটা দিয়ে উঠে যাবে। চল।
চন্দন, লম্বা লম্বা লম্বা।
হ্যাঁ,
নববর্ষের একটা মিষ্টি সবাই খাবে, কোনো চিন্তা নেই।
মুখের দিকে যে রাখো, মুখের দিকে যে রাখো।
একটা একটা একটা। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। বিষ্ণুপুরের পোড়ামাটির বোতল, কুলার।
বলছি আজকে কি করা হলো?
আজকে 1431টা ডুব দিয়ে বর্ষবরণ করা হলো।
না কেন
এটা গিনিসে যেমন রেকর্ড হয়, এভাবেই 2024টা লালবাঁধে দিই, যমুনাতে দিলাম।
আমার স্বপ্ন, আমার ইচ্ছা,
আমার স্বপ্ন, আমার ইচ্ছা, এটা যেমন গিনিস বুক রেকর্ড হয়,
বিষ্ণুপুরবাসী হিসেবে একটা নাম, যেমন যেমন একটা নাম সারা বিশ্বের বাজারে ছড়িয়ে যায়,
বিষ্ণুপুর হ্যাঁ বাসী হিসাবে যেমন নাম হয় এটা।
বলছি কত কত সময় লাগলো?
34 মিনিট সময় লাগবে।
কেন এই ধরনের উদ্যোগ?
অনেক মানুষ অনেক কিছু করছে, এটা দিয়ে আমি গিনিস বুক রেকর্ড করব।
যাতে বিষ্ণুপুরের
কে অনুপ্রেরণা যোগায় আপনাদের?
এখানে বিষ্ণুপুর বাসী সাধারণ মানুষ থাকে, আর আমাদের যমুনায় আছে হিরালাল দাদা আছে।
সাধারণ মানুষ, প্রশাসনিক,
আজকে কতগুলি ডুব দিয়ে কত মিনিটে উঠে এলো?
আজকে 1431টা ডুব দিয়েছি, 34 মিনিট লেগেছে।
আমি চাই প্রশাসনিক যাতে উদ্যোগ নিয়ে এটা করা হয় আনন্দে।
কী চাইবেন, কী চাইবেন আগামী দিনে?
আগামী দিনে যেমন সরকার এটা ব্যাপারে দেখুক।
আপনার নাম?
সদানন্দ দত্ত।
কি করা হলো?
আজকে আমাদের বিষ্ণুপুরের পানকৌড়ি উনি বারে বারে প্রমাণ করেছেন যে প্রত্যেকবারই ইংরেজি নববর্ষ যেমন পালন করেন ডুব দিয়ে আমাদের লালবাঁধে, ঠিক সেইভাবেই আমাদের ঐতিহ্যবাহী যমুনা বাঁধ, এই যমুনা বাঁধে উনি আজকে 1431টি ডুব দিয়ে বর্ষবরণ করলেন। ওই জন্য বিষ্ণুপুরবাসী হিসাবে এবং আমার ওয়ার্ডের সমস্ত পক্ষ থেকে, 12 নম্বর ওয়ার্ড থেকে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। আগামী দিন ও এভাবেই যাতে এগিয়ে যায় তার শুভকামনা আজকে দিনে আমি জানাই। এবং সবচেয়ে বড় কথা, ও যখন এবছর এসেছিলো তখন আমি বলেছিলাম যে বর্তমান যমুনা বাঁধের পরিস্থিতিটা খুবই প্রতিকূল পরিস্থিতি আছে, তো তুমি যখন বলছো আমি চেষ্টা করছি অন্ততপক্ষে ঘাটগুলোকে মেরামত করে কিভাবে তোমার যে দৃঢ় প্রতিজ্ঞা যে প্রত্যেক বছরই আমি বর্ষবরণ করব ডুব দিয়ে, সেই অনুষ্ঠানটি কীভাবে সাফল্য করা যায়, তো সেটা আমি চেষ্টা করেছিলাম এবং উনি সেটা ডুব দিয়ে আজকে দেখিয়ে দিলেন যে প্রতিকূল পরিস্থিতি থাকলেও মনের ইচ্ছা যদি থাকে তাহলে সব কিছুই করা যায়। সেটাই আজকে সদানন্দ দত্ত প্রমাণ করে দিল। এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের বিষ্ণুপুরবাসী হিসাবে।
এই যে অভিনবভাবে এই যে বর্ষবরণ, এটা কীভাবে দেখছেন?
এটা সত্যি খুব আনন্দিত এবং উৎসাহিত, আপ্লুত। আমি তো চাইবো যে নতুন প্রজন্ম এভাবে এগিয়ে আসুক। বিষ্ণুপুরের বুকে নতুন প্রজন্ম যেভাবে চলছে, মিডিয়াম মোবাইলের বা বিভিন্ন রকম ইয়ের মাধ্যমে যে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তার থেকে যাতে এভাবে যেমন সদানন্দ দত্তের শিক্ষা নিয়ে যেমন এভাবে তারা এগিয়ে আসে, বিষ্ণুপুরের নাম উজ্জ্বল করে এবং দেশের নাম উজ্জ্বল করে বিষ্ণুপুরবাসী হয়ে, এটা আমি সকলের কাছে, নতুন জেনারেশনের কাছে, নতুন প্রজন্মের কাছে আমি এই শুভকামনা করব যে সদানন্দকে একটা উদাহরণ দিয়ে যেমন তারা সেই শিক্ষা নিয়ে চলে আগামী দিনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হীরালাল দত্ত, আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।